আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়াতে যারা মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে পড়াশোনা করছেন কিংবা মাস্টার্স অথবা পিএইচডি পর্যায়ে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন, তাদের অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আপনারা খুব সহজেই মালয়েশিয়াতে আপনার পরিবার পরিজন, আপনার বাবা মা, সন্তান সন্ততি, স্ত্রী প্রত্যেককেই মালয়েশিয়াতে নিয়ে আসতে পারেন এবং এটি মাত্র এক মাসের মধ্যেই সম্ভব। এই বিষয়টি এবং পুরো প্রক্রিয়াটি আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনাকে কাগজ কলম নিয়ে বসতে হবে এবং আপনাকে কিছু নোটস রাখতে হবে। তার কারণ পুরো প্রক্রিয়াটি বেশ কয়েকটি ধাপে সম্পন্ন হয়ে থাকে এবং অনেক ধরনের ডকুমেন্টস আপনার প্রয়োজন হয়। তো আমি আজকের এই ভিডিওটিতে তার বিস্তারিত প্রক্রিয়া শেয়ার করব এবং কোন পর্যায়ে আপনার কত টাকা খরচ হতে পারে সে বিষয়টিও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি অনুসারে আপনি কাজ করলে আপনি এজেন্সি ছাড়াই আপনি নিজে নিজেই আপনার পরিবারকে মালয়েশিয়াতে নিয়ে আসতে পারবেন, বিশেষত যারা মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে পড়াশোনা করছেন। একটি বিষয় বলে রাখা ভালো, মালয়েশিয়াতে যারা ব্যাচেলর পর্যায়ে পড়াশোনা করে তারা তাদের ফ্যামিলি মেম্বারদেরকে মালয়েশিয়াতে নিয়ে আসতে পারে না। বাট এই অপরচুনিটি শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে যারা পড়াশোনা করে তাদের জন্য প্রযোজ্য। এই পুরো প্রক্রিয়াটাতেই আপনাকে দেশ থেকে কিছু ডকুমেন্টস প্রস্তুত করে নিয়ে আসতে হবে। প্রথমে আপনার নিকাহনামা সংগ্রহ করতে হবে এবং আপনার নিকাহনামায়ের ইংলিশ ট্রান্সলেটেড কপি আপনাকে সংগ্রহ করতে হবে এবং পাশাপাশি আপনাকে আপনার ম্যারেজ সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং এই ডকুমেন্টসগুলো আপনি আপনার ম্যারেজ রেজিস্ট্রারের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আমি এই ডকুমেন্টসগুলো ইংলিশ ট্রান্সলেটেড কপি সংগ্রহ করতে গিয়ে বেশ ঝামেলায় পড়েছিলাম। তার কারণ ইংলিশ ট্রান্সলেটেড কপি সংশ্লিষ্ট ম্যারেজ রেজিস্ট্রারের কাছে ছিল না, আমাকে প্রস্তুত করে দিতে হয়েছিল। আপনারা সংশ্লিষ্ট ম্যারেজ রেজিস্ট্রারের কাছ থেকে আপনি ইংলিশ ট্রান্সলেটেড কপি আপনাকে সংগ্রহ করে নিতে হবে। তাহলে ম্যারেজ রেজিস্ট্রারের কাছ থেকে আপনাকে মোট তিনটি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। এক হলো নিকাহনামা, যেটি বাংলায়, দ্বিতীয় হলো নিকাহনামার ইংলিশ ট্রান্সলেটেড কপি এবং তৃতীয়ত হলো আপনার ম্যারেজ সার্টিফিকেট। এরপরে দেশ থেকে আর যে ডকুমেন্টসগুলো আপনাকে প্রস্তুত করে নিয়ে আসতে হবে সেটি হলো আপনার যে সকল সন্তান সন্ততি আছে তাদের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং আপনাকে নিশ্চিত করতে হবে যে এটির ইংলিশ ভার্সন আপনার কাছে আছে। এবং এই ডকুমেন্টসগুলো প্রস্তুত করার পরে বা হাতে পাওয়ার পরে আপনি প্রত্যেকটি ডকুমেন্টস ফটোকপি করবেন কয়েক সেট এবং সেটি ফটোকপি করার পরে সেগুলোকে আপনি নোটারাইজ করবেন। নোটারাইজেশনের পরে আপনি এই ডকুমেন্টসগুলো আপনি ল মিনিস্ট্রিতে নিয়ে যাবেন। সেখানে সংশ্লিষ্ট সেকশন থেকে আপনাকে সেই ডকুমেন্টসগুলো সত্যায়ন করে দেওয়ার পরে সেই ডকুমেন্টসগুলো আপনাকে ফরেন মিনিস্ট্রিতে জমা দিতে হবে এবং সেখানেও একটি নির্দিষ্ট সেকশন আছে যেখানে আপনি সকালে জমা দিলে বিকেল নাগাদ আপনাকে যেটা ডেলিভারি দিবে। তো নোটারাইজেশন এবং দুটো মিনিস্ট্রি থেকে সত্যায়নের জন্য আপনাকে মোটামুটি 2 থেকে 3 দিন সময় বরাদ্দ করতে হবে। এই ডকুমেন্টগুলো প্রস্তুত করার পরে আমরা দ্বিতীয় ধাপে প্রবেশ করব এবং দ্বিতীয় ধাপে যে বিষয়টি আমাদের করতে হবে সেটি হলো, আপনি আপনার পরিবার পরিজন মালয়েশিয়াতে নিয়ে আসার পরে তাদের খরচ বহন করার জন্য আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে কিনা সেটি প্রুফ করা। এটি দুভাবে করা যেতে পারে। এক হলো বাংলাদেশে থাকা আপনার কোনো ব্যাংকের ব্যাংক ব্যালেন্স এবং ব্যাংক স্টেটমেন্ট শো করা, অথবা মালয়েশিয়াতে আসার পরে মালয়েশিয়াতে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট শো করা। কিন্তু আমাদের দেশ থেকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এসে সেটি এখানে প্রুফ করা কিছুটা জটিল এবং একই প্রক্রিয়া আপনাকে ফলো করতে হবে। ব্যাংক থেকে স্টেটমেন্ট নেওয়ার পরে এবং সলভেন্সি সার্টিফিকেট নেওয়ার পরে আপনাকে সেটি মন্ত্রণালয় হয়ে অ্যাটেস্টেশন করিয়ে তারপরে নিয়ে আসতে হবে। অন্যদিকে আপনি মালয়েশিয়াতে এসে যদি মালয়েশিয়ান ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনার জন্য ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট প্রোভাইড করা এবং আপনার ব্যাংক সার্টিফিকেট প্রোভাইড করা খুবই ইজি। এখানে উল্লেখ করা প্রয়োজন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম 30,000 রিঙ্গিত জমা আছে সেটি দেখাতে হবে এবং এই 30,000 রিঙ্গিত মূলত একটি পরিবারের জন্য। যদি আপনার পরিবারে একজন স্ত্রী থাকে তাহলে 30,000 রিঙ্গিত এবং যদি আপনার একের অধিক স্ত্রী থাকে তাহলে তার দ্বিগুণ হয়ে যাবে। ছেলে মেয়ে বা সন্তান সন্তানাদি যতই থাকুক সেটি কোনো ইস্যু না, বাট আপনার কতজন স্ত্রী আছে তার উপর ডিপেন্ড করে আপনার 30,000 রিঙ্গিত জমা রাখতে হবে। এবং এই 30,000 রিঙ্গিত আবার আপনাকে জমা রাখতে হবে এমনভাবে যেন প্রতি মাসে আপনি লেনদেন করার পরে 10,000 রিঙ্গিত করে সঞ্চয় থাকে। তো যারা মালয়েশিয়াতে অনেক দিন হলো এসেছেন, 3 মাসের অধিক সময় এসেছেন, তাদেরকে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রদান করতে হবে। আর যারা মালয়েশিয়াতে সদ্য এসেছেন তাদেরকে মালয়েশিয়াতে আসার পর যেদিন থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছেন সেদিন থেকে আপনি যেদিন আবেদন সাবমিট করছেন তার দু একদিন আগ পর্যন্ত ব্যাংক স্টেটমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। এবং এই 3 মাস মালয়েশিয়ান এম্বাসি এমনভাবে আপনার ব্যাংক স্টেটমেন্টটি দেখবেন, দুটো বিষয় তারা দেখে থাকেন। এক হলো যে আপনি প্রতি মাস শেষে 10,000 রিঙ্গিত সমপরিমাণ আপনার সঞ্চয় আছে কিনা, এবং দ্বিতীয়ত হলো যে আপনি এই ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত ট্রানজ্যাকশন করেন কিনা। তার মানে আপনি কোনো একটি অ্যাকাউন্টে আইডল টাকা ফেলে রাখলেন, ট্রানজ্যাকশন করলেন না, সেটিও তাদের কাছে গ্রহণযোগ্য নয়। বাট আপনি ব্যাংক অ্যাকাউন্ট করলেন, নিয়মিত লেনদেন করলেন, আপনার খরচ বা জমা সব কিছুই হলো, তারপরে আপনার প্রতি মাসে 30,000 রিঙ্গিত সমপরিমাণ টাকা সঞ্চয় আছে, এটি আপনার ব্যাংক স্টেটমেন্টে বা আপনার সলভেন্সি সার্টিফিকেট এটি মেনশন থাকলে তাহলেই তারা এ বিষয়টিতে সন্তুষ্ট থাকবে। এরপরে তৃতীয় ধাপে আমাদের যে ডকুমেন্টসগুলো প্রস্তুত করতে হবে সেটি আমরা দেখব।
এক্ষেত্রে ধরে নিলাম যে আপনি মালয়েশিয়াতে এসেছেন এবং আসার পরে আপনি অলরেডি আপনার যে স্টুডেন্ট ভিসা বা স্টুডেন্ট পাস এক বছরের জন্য সেটি পেয়ে গেছেন। তো এরপরে আপনি যে ভিসা পেয়েছেন তার উপর ভিত্তি করে আপনার ইউনিভার্সিটি থেকে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট লেটার দিবে যে মিস্টার এ অথবা মিস্টার ওয়াই তিনি আমাদের এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, তার কোর্স এটা এবং কোর্স ডিউরেশন এত, এগুলো এই সকল প্রয়োজনীয় তথ্যাবলী উল্লেখ থাকবে এবং সেটি সমেত একটি অ্যাকনলেজমেন্ট দিবে। পাশাপাশি আপনি ইউনিভার্সিটি থেকে আপনাকে অ্যাপ্রোচ করতে হবে যে আমার এই এই ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে আমি মালয়েশিয়াতে নিয়ে আসতে চাই। তখন আপনার ইউনিভার্সিটি থেকে আপনার ফ্যামিলি মেম্বারদের পাসপোর্ট নাম্বার এবং তাদের নেম এবং রিলেশন সেইগুলো সহ তারা একটি লেটার ইস্যু করবে। সেই লেটারে উল্লেখ থাকবে যে মিস্টার এ আমাদের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, তার family member mister M and Y তারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, তো মালয়েশিয়ান এম্বাসি তাদেরকে যেন এই বিষয়টি বিবেচনা করে। তো মূলত এই লেটারটি অ্যাড্রেস করা থাকবে মালয়েশিয়ান এম্বাসিকে এবং সেটি আপনার ইউনিভার্সিটি সংশ্লিষ্ট একটি সেকশন থাকে, তারা মূলত এই কাজগুলো করে থাকে। সেটি আপনি বললে তারা সেইভাবে একটি লেটার ইস্যু করে দিবে। এরপরে চতুর্থ ধাপে এসে আপনি যে ডকুমেন্টসগুলো সংগ্রহ করেছেন, যে অ্যাকনলেজমেন্ট লেটার পেয়েছেন ইউনিভার্সিটিতে এবং আপনার ফ্যামিলি মেম্বার যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে তাদের ফেভারে যে একটি লেটার ইস্যু করা হয়েছে ইউনিভার্সিটি থেকে সেটি সহ এবং আপনি যেখানে থাকছেন তার বিস্তারিত অ্যাড্রেস এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট এগুলোর কপি সহ আপনি দেশে পাঠিয়ে দিবেন আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে। আপনার ফ্যামিলি মেম্বাররা দেশে অবস্থিত মালয়েশিয়ান এম্বাসির নির্দিষ্ট এজেন্ট আছে, তাদের মাধ্যমে তারা দেশে থেকে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবে। ট্যুরিস্ট ভিসা বা সোশ্যাল ভিসার জন্য তারা আবেদন করবে এবং সেই ভিসাটি মেয়াদ হবে মূলত এক মাস। এবং সেক্ষেত্রে আপনাকেও ব্যক্তিগতভাবে একটি লেটার লিখে দিতে হতে পারে। আপনি বাংলাদেশে যে এম্বাসি আছে মালয়েশিয়ান, তাদেরকে অ্যাড্রেস করে একটি চিঠি লিখতে পারেন যে আমি এই কোর্সে পড়াশোনা করছি, আমার ফ্যামিলি আমাকে ভিজিট করার জন্য মালয়েশিয়াতে আসতে চাচ্ছে। তো এই ডকুমেন্টসগুলো আপনি সংশ্লিষ্ট এজেন্সির মাধ্যমে আপনি পাঠালে তারা আপনার ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নামে সোশ্যাল ভিসার জন্য আবেদন করবে। আপনি এই আবেদনটি মালয়েশিয়াতে বসে করতে পারবেন না, তার কারণ যে ওয়েবসাইটের মাধ্যমে করা হয় এটি মূলত মালয়েশিয়াতে বসে অ্যাক্সেস করা যায় না। এই জন্য দেশে থেকে কারো মাধ্যমে এটি আপনি আবেদন করিয়ে নিতে পারেন। এরপরে পঞ্চম ধাপে ধরে নেই যে আপনি সফলভাবে আপনার ফ্যামিলি মেম্বারদের নামে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করেছেন এবং অ্যাপ্লাই করার পরে কিছুদিনের মধ্যে আপনি সংশ্লিষ্ট ভিসা পেয়ে যেতে পারেন বা ভিসা পাবেন ইনশাল্লাহ। সেটি হতে পারে এক সপ্তাহ কিংবা 15 দিন, সর্বোচ্চ এক মাস, এর বেশি নয়। তো আমি সাধারণত এক সপ্তাহের মধ্যেই পেয়ে গিয়েছিলাম বা এক সপ্তাহ 7 দিন 8 দিন লেগেছিল, এরকম যতটুকু মনে পড়ে। তো এই যে সময়টি আবেদন করার পরে এই সময়টিতে আপনি মালয়েশিয়াতে আরও কিছু ডকুমেন্টস আপনাকে প্রস্তুত করতে হবে। সেটি হলো আপনি যে ম্যারেজ সার্টিফিকেট এবং নিকাহনামা যেগুলো আপনি ট্রান্সলেট করে এনেছিলেন বা অ্যাটেস্টেশন করিয়ে এনেছিলেন ফরেন মিনিস্ট্রি থেকে এবং ল মিনিস্ট্রি থেকে এবং নোটারাইজ করিয়েছিলেন, সেই ডকুমেন্টসগুলো আপনাকে নিয়ে যেতে হবে মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশের যে এম্বাসি আছে বা হাই কমিশন আছে সেখানে নিয়ে যেতে হবে। সেখানে নিয়ে গেলে সেখানেও একটি নির্দিষ্ট দপ্তর আছে যেখানে আপনার এই ডকুমেন্টসগুলো তারা সত্যায়ন করে দিবে এবং এই সত্যায়ন তারা যে করবে তারা একটি নির্দিষ্ট ফিজ নেবে। এবং আমার যতটুকু মনে পড়ে যে 3 কপি ডকুমেন্টস সত্যায়নের জন্য তারা 45 রিঙ্গিত নেয় এবং তারা দুটো রিলেশনশিপ লেটার ইস্যু করবে। আপনার যতজন অ্যাপ্লিক্যান্ট মালয়েশিয়াতে আসতেছে, আপনার ফ্যামিলি মেম্বার আসতেছে, প্রত্যেকের নামে তারা আলাদা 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 একটি রিলেশনশিপ লেটার ইস্যু করবে এবং প্রত্যেকটা রিলেশনশিপ লেটার ইস্যু করার জন্য তারা 45 রিঙ্গিত নেবে। এবং আপনি আরেকটি বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, সেটি হলো আপনি আপনার ফ্যামিলির জন্য যে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা আবেদন করবেন সেটি মোটামুটি 5,000 টাকার আশেপাশে হবে, যদি ওখানকার যে খরচ আছে সেটি মিলিয়ে 5,000 5,500 এরকম। আর এখানে মালয়েশিয়াতে আপনার অ্যাটেস্টেশন করার জন্য অল্প কিছু রিঙ্গিত লাগবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি বাংলাদেশ হাইকমিশন থেকে যতগুলো ডকুমেন্ট সত্যায়ন করাবেন তার মধ্যে অবশ্যই আপনার ছেলে মেয়ে যতজন থাকবে তাদের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট আপনাকে সত্যায়ন করাতে হবে আপনার নিকাহনামা এবং ম্যারেজ সার্টিফিকেটের সাথে। আর আরেকটি ক্রুশিয়াল ইস্যু হলো আপনি যদি আপনার বাবা মাকে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনার বাবা মায়ের বয়স যদি মোর দ্যান 60 ইয়ার্স হয়ে থাকে তাহলে তখন মালয়েশিয়ান যারা ইন্স্যুরেন্স প্রোভাইডার তারা হেলথ ইন্স্যুরেন্স 60 ইয়ার্সের ওভার হয়ে গেলে তাদের অ্যাগেনস্টে ইন্স্যুরেন্স ইস্যু করে না। সেক্ষেত্রে আপনাকে দেশ থেকে তাদের হেলথ ইন্স্যুরেন্স করিয়ে নিয়ে আসতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো আপনাকে এখানে সত্যায়ন করে নিতে হবে এবং সেটি জমা দিতে হবে মালয়েশিয়ান ইমিগ্রেশনে। এবং এখানে আরও একটি বিষয় বলে রাখা দরকার, সেটি হলো যে আপনাকে আপনার ফ্যামিলি মেম্বার যখন মালয়েশিয়ায় এসে পৌঁছবেন তারপরে আপনাকে তাদের ডকুমেন্টস বা পাসপোর্টগুলো জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে পুরো পাসপোর্টের ফটোকপি আপনাকে জমা দিতে হবে এম্বাসিতে। বাট আপনি এই ফটোকপি, পুরো পাসপোর্টের ফটোকপি যদি দেশ থেকে করে নিয়ে আসতে পারেন সেটা ভালো। এবং পাশাপাশি মালয়েশিয়াতে যেহেতু ছবি তোলা কিছুটা এক্সপেন্সিভ, সো আপনি দেশ থেকেই মালয়েশিয়ান পাসপোর্ট সাইজের ছবি বেশ কিছু প্রিন্ট করে নিয়ে আসবেন এবং সেইগুলোই স্ক্যান করে আপনি এম্বাসিতে সাবমিট করবেন, বা দেশ থেকে যে সোশ্যাল ভিসার জন্য আবেদন করবে সেম সেম ছবি আপনারা ইউজ করবেন, তাহলে তাদের আইডেন্টিফিকেশনের জন্য এটি সহজ হয়। এবং একদম শেষ ধাপে বা ষষ্ঠ ধাপে আমরা ধরে নিলাম যে আপনার ফ্যামিলি মেম্বাররা ট্যুরিস্ট ভিসা বা সোশ্যাল ভিসা পেয়েছেন এবং সাধারণত এই ভিসার মেয়াদ হয় 1 মাস, অর্থাৎ তারা এখানে আসবে এবং 1 মাস পর্যন্ত তারা এখানে অবস্থান করতে পারবে, 1 মাসের বেশি অবস্থান করতে পারবে না। এবং এই জন্য আপনাকে রাউন্ড টিকিট কাটতে হয় আপ অ্যান্ড ডাউন দুটোই, যার জন্য আপনার খরচ কম্পারেটিভলি বেশি হয়। বাট আপনি এখানে মালয়েশিয়াতে আসার পর আপনার এখান থেকে দেশে যাওয়ার যে টিকিট সেটি ক্যান্সেল করে দিতে পারেন, কিছু অ্যামাউন্ট আপনি হয়তো রিফান্ড পাবেন। বাট আপনাকে আপ অ্যান্ড ডাউন দুটো টিকিটই দেখাতে হবে ইমিগ্রেশনে, বাংলাদেশ থেকেও, বাংলাদেশ ত্যাগ করার সময়ও এবং মালয়েশিয়াতে প্রবেশ করার সময়ও। এবং মনে রাখবেন, মালয়েশিয়াতে আসার পরে এখানেও এম্বাসি বেশ কিছু শক্ত প্রশ্ন আপনাকে করতে পারে, কেন যাচ্ছেন, কিভাবে, এবং এখানে আপনাকে স্পষ্টভাবে বলতে হবে যে আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার হাজব্যান্ড বা আপনার যিনি মালয়েশিয়াতে আছেন তিনি এখানে পড়াশোনা করার জন্য আসছেন, আমরা বেড়াতে এসেছি, আমরা 10-15 দিন থেকে আমরা আবার চলে যাব, এবং এই যে বাসার অ্যাড্রেস, এগুলো আপনাকে শক্তভাবে বলতে হবে। এবং এরপরে আপনি যখন মালয়েশিয়া এসে পৌঁছাবেন তখন হলো মূল অ্যাপ্লিকেশন শুরু হবে। অর্থাৎ আপনার পরিবার যে ভিসায় মালয়েশিয়াতে এসেছে সেই ভিসাটিকে আপনাকে ডিপেন্ডেন্ট ভিসায় কনভার্ট করতে হবে এবং সেই কনভার্সনের জন্য আপনাকে নির্দিষ্ট একটি অ্যামাউন্ট ব্যয় করতে হবে, যেটি সর্বসাকুল্যে মোটামুটি 900 রিঙ্গিতের মতো পার পারসন। এবং পাশাপাশি আপনাকে তাকাফুল বা ইন্স্যুরেন্স করতে হবে, যেটি আপনি পার পারসন প্রতি বছরের জন্য 200 রিঙ্গিতে হয়ে যাবে। আর সেই সময় আপনি আপনার ব্যাংক থেকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট তুলবেন, যেটি মালয়েশিয়ান ব্যাংকগুলো সাধারণত 10 রিঙ্গিত বা 20 রিঙ্গিত করে চার্জ করে থাকে প্রতিটা স্টেটমেন্টের জন্য। সেটি তুলে আপনি আপনার পাসপোর্টের কপি, ছবি এবং অন্যান্য যে ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেশন করা হয়েছে সবগুলো সহ আপনি আবেদন করবেন। এবং আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি এখানে আমাদের সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট আছে সেখানে আমি জমা দিয়েছিলাম, তারাই মূলত এম্বাসিতে জমা দিয়েছে। তো আপনার ইউনিভার্সিটিতেও একইভাবে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থাকার কথা যারা আপনার এই ডকুমেন্টসগুলো প্রসেস করবে। তো মনে রাখবেন যে আপনার ফ্যামিলি মালয়েশিয়াতে আসার পরে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি সম্পন্ন করবেন এবং সেটি যদি 3 থেকে 5 দিনের মধ্যে হয় তাহলে আরও ভালো। তার কারণ আপনাকে অবশ্যই তাদের ভিসার যে 1 মাসের মেয়াদ আছে তার মধ্যেই, সেই ভ্যালিডিটির মধ্যেই আপনাকে আপনার সোশ্যাল ভিসাটিকে ডিপেন্ডেন্ট ভিসায় কনভার্ট করতে হবে। তো সর্বসাকুল্যে আপনার একজন ফ্যামিলি মেম্বারকে মালয়েশিয়াতে নিয়ে আসার জন্য আপনার মোটা দাগে যে খরচগুলি হবে সেটি হলো বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং 5,000 টাকার মতো এবং মালয়েশিয়াতে আসার পরে আপনার ইন্স্যুরেন্সের জন্য, হেলথ ইন্স্যুরেন্সের জন্য 5,000 টাকার মতো এবং সবচেয়ে বেশি খরচ হলো আপনার যে সোশ্যাল ভিসা বা ট্যুরিস্ট ভিসাটাকে কনভার্ট করে ডিপেন্ডেন্ট ভিসা করানো, যেটিতে আপনার অলমোস্ট 22,000 টাকার মতো খরচ হয়ে যাবে। আর হলো আপনার বিমানের যে ভাড়া, এটি এই খরচ। তবে প্রথম বছরে আপনাকে এই 900 রিঙ্গিতের মতো খরচ বহন করতে হয় কনভার্সন ফি। সেকেন্ড ইয়ার থেকে আপনাকে এই পরিমাণ টাকা খরচ করতে হয় না, অল্প সামান্য কিছু 200 রিঙ্গিতের আশেপাশে এরকম একটি অ্যামাউন্ট আপনাকে খরচ করতে হবে আবার ফার্দার এক বছরের জন্য রিনিউ করার জন্য, এবং সেটি আপনার পাসপোর্টের সাথে সাথে অটোমেটিক হয়ে যাবে। এবং আপনার ভিসার ভ্যালিডিটি যতদিন থাকবে আপনার ডিপেন্ডেন্ট বা আপনার ফ্যামিলি মেম্বারদের ভিসার ভ্যালিডিটিও ততদিন থাকবে। তো এই হলো মোটামুটি মালয়েশিয়াতে কিভাবে আপনার ফ্যামিলি নিয়ে আসবেন তার উপরে আলোচনা। আমি হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারি। আপনার নির্দিষ্ট কোনো জিজ্ঞাসা থাকলে সেটি কমেন্টে আপনি জিজ্ঞেস করতে পারেন। আমি আমার জানা থাকলে আমি চেষ্টা করব সেটি আনসার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।